হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। আজকে সকাল সকালই ব্লগটা শুরু করে দিলাম। আপনাদের মানিক ভাই হঠাৎ করেই সারপ্রাইজ দিল, নাস্তা আনার কথা বলে উনি মাছ বাজার চলে গিয়েছে, সাথে নাস্তাও নিয়ে এসেছে। তো এটাও একটা চালাকি ছিল ওনার সারপ্রাইজ দেওয়ার জন্য। এমনিতে বাজারে গেলে তো বলে যায় যে আমি যাচ্ছি, তো হঠাৎ করে সকালে উঠেই বলে আমি নাস্তা আনতে গেলাম, মেহমান আছে আমাদের ঘরে, বড় আপু এসছে, আমার অপারেশনের জন্য এসেছে। অপারেশন হয়ে যাওয়ার পরও আমি অসুস্থ ছিলাম বেশ কিছুদিন, মানে আমার ঘাটা শুকায় নাই, আমি কোনো কাজকর্ম করতে পারতাম না, রান্না বান্না সব বড় আপু করতো। তো ওই যে আজকে মাছগুলো এনেছে, সবগুলো তাজা মাছ। তো বাজারে যা পেয়েছে সবই এনেছে, শুধু ইলিশ মাছ আর চিংড়ি মাছ আর গরুর মাংস ছাড়া। কারণ ইলিশ মাছ আর চিংড়ি মাছ আর গরুর মাংস আমার খাওয়া নিষেধ। তো ভুল করে ছোট মাছ এনে ফেলেছে, এই যে এটা খেলেও অ্যালার্জি আছে। তো এনেছে যখন উনি খাবে, আমি খেতে পারবো না, আমার অ্যালার্জির প্রবলেম আছে। তো এমনিতে কিন্তু আমার মাছ বাজার থেকে কেটে আনে, তবে আজকে চালাকি করে নিয়ে আসছে, আমার বড় আপু কাটবে। তো বড় আপু একটা বিশাল বড় মাছ কাটতে বেশিক্ষণ লাগে না, হায়েস্ট 5 মিনিট লাগে। 5 মিনিটে একটা মাছ সুন্দর করে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে ফেলে, হাতে জাদু আছে। তো আমার হাজব্যান্ড আজকে সব মাছই আস্ত মাছ এনেছে, সাথে মুরগিও এনেছে। তো হাজব্যান্ড বলল যে এগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়ে ফ্রিজে রেখে রেখে তুমি খাবে যতদিন তুমি সুস্থ না হও। তো বড় আপা তো কাটা 1-2-র ব্যাপার, মাছ কাটা, তার জন্য চালাকি করে সকালে আমাকে না বলে চলে গেছে। তো বড় আপু কাটতে দেখেন কত স্পিড, কাটার ভিতরে কত স্পিড। একটা বড় মাছ 5 মিনিটও লাগে না বড় আপুর কাটতে। তো আজকে অনেক দিন ধরে এসেছে বড় আপু আমাদের মাঝে, শুধুমাত্র আমার অপারেশনের জন্য এসেছে। নিজের সংসারের ছেলে মেয়ে হাজব্যান্ডকে রেখে চলে এসেছে শুধুমাত্র আমার জন্য।
তো আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করতে হবে না, কমেন্ট না করলেও চলবে, একটা লাইক দিবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে দিয়ে পাশে আছেন তাদেরকে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। ইনশাল্লাহ আমাকে সবসময় আপনারা পাশে পাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন ব্লগ ভিডিও রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।